এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি কসবায় এবং এখানে একজন BLO রয়েছেন এবং উনি প্রাণপাত পরিশ্রম করছেন আমি দেখতে পাচ্ছি, কারণ আমি নিজে কসবাতে থাকি। ত্রিবেণী অ্যাপার্টমেন্ট 45 কলুপাড়া লেনে আমার বাড়ি, 101 নম্বর ফ্ল্যাট। আমার নাম Joydeep Dutta, all India media অ্যাসোসিয়েশনের ওয়েস্ট বেঙ্গল রিপ্রেজেন্ট করছি আমি। এবং ম্যাডাম, আপনার নামটা?
আমার নাম শ্যামা মাঝি।
আচ্ছা, এবার আপনি বলুন যে কিভাবে কাজ করছেন, কেরম লাগছে কাজ করতে?
আমি 149 কসবা অ্যাসেম্বলি কনস্টিটিউশনের 163 পার্টে কাজ করছি। তা এক্ষেত্রে কাজ করতে গিয়ে যেমন আমার হচ্ছে কাজটা করতে ভালোই লাগছে, প্রথম ফর্ম ডিস্ট্রিবিউট এবং ফর্ম কালেকশান সেখানে করতে গিয়ে অনেক আমাকে মানে প্রতিকূলতার মধ্যে দিয়েও যেতে হচ্ছে, আবার অনুকূল অনেক আমি হেল্পও পাচ্ছি বিএলএরা।
মানে কেরম প্রতিকূলতা ম্যাম যদি বলেন?
প্রতিকূলতা বলতে যেমন ধরুন হচ্ছে অনেক বাড়ি আমি এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে চিনে উঠতেও পারিনি, সেই বাড়ি বাড়ি পৌঁছে যাওয়া, সেই বাড়ির অ্যাড্রেসে খুঁজে খুঁজে নিয়ে যেয়ে সেই বাড়ির দরজায় পৌঁছে যাওয়াটাও যেমন খুবই কষ্টের, এবং প্রত্যেক বাড়িতে গিয়ে প্রত্যেক মেম্বারকে আমরা ঠিক সময় মতো পাচ্ছি না। এক একটা বাড়িতে আমাকে হয়তো দুবার তিনবার করেও ভিজিট করতে হয়েছে সেই ফর্মটা ডিস্ট্রিবিউটের জন্য। আর কালেকশানের সময় তো আরও বেশি হচ্ছে মানে প্রতিকূলতার সম্মুখীন হতে হচ্ছে, কারণ অনেকেই ফর্মটা ঠিকঠাকভাবে ফিল আপ করতে পারছেন না। সেই ফর্মটা হচ্ছে আমাদেরকে বললে বোঝাতে হচ্ছে কোথায় কীভাবে ফিল আপ করবেন, বা হয়তো অনেকে আমার জন্যই ওয়েট করে বসে আছেন যে আমি বললে তবে আমার সামনে বসে ফিল আপ করবেন, তারপর আমাকে জমা দেবেন।
আচ্ছা
এতে করে কি সময়টা অনেক বেশি আছে, 1000 1200 কারো 1400ও আছে। সেক্ষেত্রে হচ্ছে সেইভাবেই হচ্ছে তাদের মানে ফর্ম ডিস্ট্রিবিউট করা, কালেকশান করাটাও অনেক হচ্ছে সময় লেগে যাচ্ছে। কিন্তু বিশেষ করে যেটা আমাদের হচ্ছে এখন, যেটা আমাদের বলা হয়েছে যে BLO অ্যাপে আমাদের ওই প্রত্যেকটা ফর্মকে হচ্ছে আপলোড করতে হবে, সেক্ষেত্রে করতে গিয়ে আমরা দেখছি যেমন এখনও পর্যন্ত আজকে গিয়ে 23 তারিখ হয়ে গেল, সমস্ত ফর্ম কালেকশান করে উঠতে পারেনি, প্রায় 50% ফর্ম আমরা কালেক্ট করেছি। সেইখানে আপলোড করতে গিয়ে হ্যাঁ,
আচ্ছা ম্যাম, একটা কথা, sorry to disturb you, last date কবে আছে?
লাস্ট ডেট আমাদের তো 4th November থেকে 4th December পর্যন্ত বলা হয়েছে, এটাই আমরা জানি।
আচ্ছা,
এইবার হচ্ছে যে মানে লিখিতভাবে, আর তবে মৌখিকভাবে যেমন আমরা শুনতে পাচ্ছি, আমাদের বলা হচ্ছে যে 25 তারিখের মধ্যেই আপলোড করে দিতে পারলে ভালো হয়, সেক্ষেত্রে কিন্তু 25 তারিখের মধ্যে আপলোড করা সম্ভব হবে না আমার পক্ষে, আর অন্যান্যদের পক্ষে হবে কিনা জানি না।
একদমই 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 একদমই।
কারণ যেটা বলছি সেটা হচ্ছে যে আমরা আমাদের এই ছোট্ট মোবাইলটাকে নিয়ে বসে বসে কাজ করছি, সেক্ষেত্রে হচ্ছে নেট পাওয়ার সমস্যা ভীষণভাবে হচ্ছে। আর যেমন আমি বলছি আমার অভিজ্ঞতা থেকে, আমি যখন আগামীকাল সকালবেলা 11টা থেকে শুরু করে টানা একদম 2:30 পর্যন্ত বড় জোর 6টা থেকে 7টা আমি ফর্ম ফিল আপ করে আপলোড করতে পেরেছি। কারণ বারবার হচ্ছে নেট হচ্ছে চলে যাচ্ছে বা সার্ভার ডাউন হয়ে যাচ্ছে। সন্ধেবেলার দিকে তো একদমই পাওয়া যাচ্ছে না, কারণ সারাদিন আমরা এই ডিস্ট্রিবিউশন কালেকশানের পরে গিয়ে যখন সবাই মিলে একত্রিত হয়ে সন্ধেবেলা কাজে বসছি, হয়তো সেই কারণেই হোক বা যে কারণেই হোক মানে সার্ভার ডাউন করছে, একদমই আমরা পাচ্ছি না কাজ করতে। আর হচ্ছে যেটা হয় রাত্রি 12টার পরে, তার ফলে কী হচ্ছে আমরা রাত্রি 12টার পরেও আমি কাজ করেছি 2:30 পর্যন্ত, আবার ভোরবেলা 5টা থেকে, সেই সময় নেটওয়ার্কটা ভালো পাওয়া যায়, ভোরবেলা 5টা থেকে শুরু করে আবার 7টা পর্যন্ত করে তারপরে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে আবার 9টার মধ্যে বেরিয়ে পড়েছি ফর্ম কালেকশানে। মানে বুঝতেই পারছেন আমাদের বিএলওদের ওপর কীভাবে প্রেশার মানে পড়ছে, মানে কীভাবে আমরা শারীরিক এবং মানসিকভাবে পরিশ্রম করছি, আর প্রচণ্ড একটা পরিশ্রমের কাজ এটা।
তবে কি এটা আমি বুঝি যে হ্যাঁ, SIR প্রয়োজন আছে এবং সেটা করার দরকার, মানে দেশের স্বার্থে বা জন্য হয়তো নিজেকে কিছুটা করছি, কিন্তু জানি না কতটাভাবে শারীরিকভাবে আমি সুস্থও থাকবো।
বুঝতে পারছি ম্যাডাম।
যতদিন থাকবো ততদিনভাবে করে যাব, চেষ্টা করে যাব কাজটা কমপ্লিট করতে। কতটা এই ডেটের মধ্যে আমাদের যে দেয়া হয়েছে সেই ডেটের মধ্যে করতে পারবো সেটা এখনও কিন্তু বুঝে উঠতে পারছি না।
দুর্দান্ত,
Thank you.
খুব সুন্দর madam, thank you so much. আপনারা যেভাবে কাজ করছেন সত্যি প্রশংসনীয় এবং এরমভাবেই কাজ করতে থাকুন। আচ্ছা, আমরা কথা বলে নেবো একজন ভোটারের সঙ্গে এখন, যিনি পাশে রয়েছেন। আপনি ভোটার তো স্যার?
হ্যাঁ, আমি তো ভোটার তো নিশ্চয়ই।
আচ্ছা স্যার, যদি আপনার নাম এবং বলেন যে কিভাবে আপনি হেল্প পেয়েছেন বিএলওর থেকে।
না না, আমরা যথেষ্ট ভালোভাবে উনি হেল্প করেছেন যতটা সম্ভব।
আপনার নামটা স্যার যদি বলেন ভালো হয়।
আমি মৃণাল দাশগুপ্ত।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি ফ্ল্যাটে থাকি।
না না, বুঝতে পেরেছি, যদি অ্যাড্রেসটা বলেন এখানকার। কারণ
এটা 16 কলুপাড়া লেন।
আচ্ছা,
হুম।
তো মানে যথেষ্ট সাপোর্ট পাচ্ছেন তো বিএলওদের থেকে?
হ্যাঁ, সাপোর্ট পাচ্ছেন উনি, যথেষ্ট সাপোর্ট করছেন এবং he is very much cooperative এবং কোনো দিক দিকে ওনাকে মানে উনি সবচেয়ে বড় যে উনি ভীষণ ঠান্ডা মাথার লোক, রেগে যাওয়ার কোনো ব্যাপার নেই। সেইটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে।
ঠিক আছে, thank you so much sir, ভালো থাকবেন।
হুম।